জনগণের দাবি আদায়ের অন্যতম আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সম্মানিত জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের এই স্মারকলিপি প্রদান পরবর্তী আয়োজনে উপস্থিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলি শিশুরার অন্যতম সদস্য লক্ষ্মীপুর দুই আসনের জননন্দিত প্রিয় নেতা জেলা আমির জনাব মাস্টার আমিন ভুইয়া অন্যান্য নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের ব্যক্তিবর্গ আমার প্রিয় লক্ষ্মীপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক সংগ্রামী ভাইরা আমরা যে গরবের মধ্যে আপনাদেরকে আর বেশি কষ্ট দিতে চাই না ইতিমধ্যে আমাদের সেই জেলা প্রশাসকের নিকট প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি আমরা প্রদান করেছি আমাদের দাবি অবিলম্বে জুলাই সনদকে আইনি বৃত্তি প্রদান করতে হবে আমাদের অন্যতম দাবি ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে আমাদের দাবি অবিলম্বে চোদ্দ দল সহ যারা আওয়ামী ফ্যাসিবাদের দোসর ছিল যারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সাংবিধানিক অধিকার হত্যা রাহাজানি লুণ্ঠন এবং এই লক্ষ্মীপুরের জনগণকে এই লক্ষ্মীপুরের জনপদকে যারা হত্যার মাধ্যমে একটি সন্ত্রাস জনপদে পরিণত করেছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে কিন্তু লক্ষ্মীপুরবাসী গোটা বাংলাদেশে বিপ্লব ত্বরান্বিত হয়েছে পাঁচে আগস্ট লক্ষ্মীপুরের সাহসী বীরেরা আমাদের শহীদেরা জীবন দিয়েছে কিন্তু লক্ষ্মীপুর স্বাধীন হয়েছে চারে আগস্ট সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আমাদের অন্যতম দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে কালো টাকা পেশি শক্তি এবং যারা আজকে হুমকি দুমকি দিয়ে একটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় সেই পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের সেই দাবিকে সরকারকে মেনে নিতে হবে আমাদের দাবি দাবি হচ্ছে যারা বিগত দিনে টাকার পাহাড় গমে গড়েছিল বেগম বাড়ি তৈরি করেছিল বিদেশে টাকা পাচার করেছিল এবং বিদেশে বসে যারা দেশের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করতে চায় অবিলম্বে শেখ হাসিনা সহ সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ কিন্তু আমরা লক্ষ্য করছি মাত্র দুই দিন পরেই সেই জুলাই সনদের আইনের বৃত্তির স্বাক্ষরে সব দলের হওয়ার কথা ছিল কিন্তু সেই স্বাক্ষর অনুষ্ঠান আবার কেন পেছানো হলো এটি আজকে বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে সরকারের দু একজন উপদেষ্টা কোনো দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছেন আমরা আজকে এখনো তাদের নাম নিতে চাই না সেই উপদেষ্টারা যদি পক্ষপাতিত্ব না ছাড়েন অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি বাধা হয়ে দাঁড়ান তাহলে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার গড়ে তুলতে বাধ্য হব কারণ শহীদের রক্তের উপরে যেই সরকার প্রতিষ্ঠিত ডক্টর ইউনুস সাহেবের সরকার সেই সরকার যদি জনগণের ইচ্ছা বাদ দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের সেই পরিবেশ সৃষ্টি বাদ দিয়ে কাউকে ক্ষমতায় বসানোর জন্য যদি প্রচেষ্টা চালায় জুলাই সনদ কাহিনী আইনি ভিত্তি দিতে ব্যর্থ হন এবং গণভোটকে যদি জুলাই সনদের অন্তর্ভুক্ত করা না হয় তাহলে আমরা নতুন করে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা প্রশাসনে ফ্যাসিবাদের দোষক যারা এখনো আজকে নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছেন অবিলম্বে প্রশাসনকে ফ্যাসিভাদ মুক্ত করতে হবে সাথে সাথে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই এই সেনাবাহিনীর কিছু অফিসারের বিরুদ্ধে গুম খুনের অন্যায় এবং অভিচার জুলুমের ব্যাপারে তাদের ব্যাপারে তদন্ত হয়ে যখনই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমরা দেখেছি জুলাই বিপ্লবে আমাদের সেনাবাহিনীরা যেমনি জনগণের পক্ষ অবলম্বন করেছে তেমনি সাথে সাথে সেই সেনা অফিসারদেরকে তারা করেছে এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে আমরা সাধুবাদ জানাতে চাই আমরা সাথে সাথে বলতে চাই জুলাই বিপ্লব পরবর্তী এই বাংলাদেশ আজকের যে নির্বাচনের প্রতি মানুষের অনিহা। আজকের মানুষের এখনো ভোট ভয় কাটেনি এখানে হত্যারাহা জানি চাঁদাবাজি লুণ্ঠন বন্ধ হয়নি আমরা মনে করি নির্বাচনের প্রধানতম প্রতিবন্ধকতা হচ্ছে জনগণের উপরে যারা লুন্ঠন করছে চাঁদাবাজি এই চাঁদাবাজরাই নির্বাচনের প্রধান প্রতিবন্ধকারী সংগ্রামী ভাইয়েরা জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ তিন দিন কোনো সরকার ছিল না কিন্তু বাংলাদেশের একটি দল রা একজন ব্যক্তি আমাদের আমির জামাত ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে আমাদের সেই অন্যান্য ধর্ম অবলম্বীদের উপাসনালয় পাহারা দেয়া থানায় পাহারা দেয়া এবং শহীদ পরিবারের কাছে দাঁড়ানোর মাধ্যমে ডাক্তার শফিক রহমান বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে এদেশের শান্তি শৃঙ্খলা ইনসাফ জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যেই বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বেই আগামী দিনে মানুষ সরকার গঠন করতে চায় এই জন্য ডাক্তার শফিক রহমানকে আগামী দিনের মানুষ জনগণ রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চায় সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আমরা আজকেই লক্ষ্মীপুরের বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে অনুন্নত জেলা হিসাবে পত্রিকায় রিপোর্ট প্রকাশ করে আজকে রাস্তাঘাট আজকে সার্বিক অনুন্নয়নের যে চিত্র ফুটে উঠেছে আমরা মনে করি বিগত দিনে যারা এমপি ছিলেন যারা মন্ত্রী ছিলেন জনপ্রতিনিধি ছিলেন এটি তাদের জন্য একটি লজ্জাস্কর ঘটনা সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আগামী দিনের একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনের পিয়ার পদ্ধতির মাধ্যমে জনপ্রতিনিধিত্বমূলক একটি সরকার কায়েমের জন্য আসুন ছাত্র সমাজের যেই দাবি উই ওয়ান জাস্টিস সেটিকে বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ হই আগামী দিনের একটি আধুনিক একটি মানবিক একটি উন্নত লক্ষ্মীপুর গড়বার জন্যে বাংলাদেশ জামাত ইসলামী যেই পরিকল্পনা গ্রহণ করেছে আপনারা কি তা বাস্তবায়নের জন্য প্রস্তুত আছেন আমরা প্রশাসনকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি আজকে দেখেন যারা বিগত দিনে ফ্যাসিবাদের দোষর ছিল তাদের কিন্তু এখন যেতে হয়েছে কেউ অনেককেষ্ট আচরণ করবেন না বরং নিরপেক্ষ আচরণের মাধ্যমে আগামী দিনে এই লক্ষ্মীপুরের ইনসাফ এই লক্ষ্মীপুরের অস্ত্র উদ্ধার এবং চাঁদাবাজি বন্ধন এবং দখলদারিত্ব সহ সকল অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমাদের কক্ষবদ্ধ আন্দোলন আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ আজকের এই স্মারকলিপি প্রধান অনুষ্ঠানে আমি সর্বশেষ দাবি জানাতে চাই লক্ষ্মীপুরে যেমনি শহীদেরা জীবন দিয়েছে এখনো অনেক শহীদেরা আজকে সেই সন্ত্রাসীদের ভয় লাগানোর কারণে এখন আমাদের একটি শহীদ পরিবার কিন্তু নিজ বাড়িতে থাকতে পারছে না এটি প্রশাসনকে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আগামী দিনে পিয়ার পদ্ধতির নির্বাচন আগামী দিনের সেই দেশকে স্থিতিশীল এবং পার্বত্য চট্টগ্রামকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আজকে অস্থিতিশীল করে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায় আমরা বলতে চাই যদি দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের জন্য খুনি হাসিনা আবারও যদি ইন্ডিয়ার তত্ত্বাবধায়নে দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে ছাত্র জনতা আবার একটি অভ্যুত্থানের দাগ দেবে